এখান থেকে শুরু করো, শুরু করো, ওরা ভিডিও করবে, তুমি স্টার্ট স্টার্ট করো। হুম হুম এটা সাতাইশ না? আর বিম ছাড়া হচ্ছে সতেরো। এখানে দাও, এখানে দাও, এখানে ঢোকে দাও, বিম বিম বিমতে ঢোকে দাও।
রিমোট দেবো না,
হুম এখন এখানে দাও, ওদিকে দাও, ওদিকে দাও, এখানে দাও,
একবার পারফেক্ট। দেন দাও।
সাথে নাও। হুম তারপর আসো, এখানে আসো।
তোমার লেভেল নিয়ে বিষ্ণু নিয়ে যত অবস্থা এখানে দাঁড়িয়ে আছে।
হুম হ্যাঁ, ওখানে ঠিক করো, ওখানে লোক দাও, দাও। একটু চার আছে, কিন্তু এটা চার একটু রাখতে হবে, কারণ কি ওটা যখন ঢালাই হওয়ার পরে এটা কিন্তু একটু ডাউন হয়ে যাবে কিন্তু।
বসবে স্ল্যাব মাঝত বসবে,
হ্যাঁ, এইটা এইটা ফিক্স রাখতে হবে, ওটা একটু চার থাকলে সমস্যা নেই। হুম ঠিক আছে, ওইদিকে দাও, ওইদিকে দাও, শুধু টানো, ওই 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 ওইটা শুধু টানো, ওইটা
মিডিল একটু চার নিছি আমরা দুই চার দাঁড়িয়ে যান।
আরে এটা তো দাবি গেছে,
এটা এটা সমস্যা একটু মনে হয়, ভালো করে দাও।
ধরেন না কেন
হুম ঠিক আছে।
অবশ্য বলকটা তুলিছি আইসে চলে যাওয়া।
তারপর ওই সুতাটা ওইদিকে, ওই অবস্থায় ওই সুতাটা ওইদিকে টানো দেখি, আর হবে। বিমের ব্লক যেটা করে যেটা করে নাই, এটা সবগুলো আজকে ব্লক দিয়ে দিবেন, ঠিক আছে? আর বাকি যে ব্লক আছে, আরো যে ব্লক আছে যে থাকে বাকি, সেই ব্লকগুলো একদম ভিতরে দিয়ে দিবেন। হুম তারপরে যাও ওইদিকে যাও। হুম তারপরে যাও, হুম তারপরে যাও। ইলেকট্রিক মিস্ত্রি কে? ইলেকট্রিক মিস্ত্রি আছে নাকি এখানে?
নাই? ও নাই, চার আছে,
আরে রে
হুম তারপরে এখানে এদিকে নাও।
চার আছে, চার আছে। ঘন লাইন
হুম তারপরে এখানে দাও।
আমার ছিল
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটা দেখো, এটা দাও, এটা দাও, এটা দিয়ে শেষ করো।
ওটাই শুধু ঘুরে হতো, ওই অনেকই ঘুরে, ওই অনেক।
কাজ কি গেল? তোমরা গুলো কজন করলেন নাকি কাজ? এখন কবে লোক ভালো দূরিয়ে ধরে দাও।
এই দেখ
হুম এদিকে এসো। সিটগুলো ভালো পাওয়া গেছে।
সেগুলো তো
এই হলো বিষয়টা, এই হলো বিষয় লেখা একজনের কাজ করে দিলে মালিক মালিক স্যাটিসফাইড থাকলে সে আরেকখানে আপনাকে বেশি দামে একটা কাজ নিয়ে দিবে। ঠিক আছে।
এটা আর বাস্তব যেটা ভিডিওর নিয়ম হলো নেবেল
আর আর ড্রোবল আর ড্রোবল কি এটা নামবে নাকি?
হ্যাঁ ডোবল যে যে সাত ফিট ব্যালকনি আছে,
এটা এটা নামে
হ্যাঁ
সাত ফিট থুয়ে বা থুয়ে
ওটা বাদ দিয়ে
হ্যাঁ,
বাকি সাত ফিট এটা ডোবল দিছে, পরবর্তীতে যেটা ডিসিশন হবে ওই
ডিজাইন ডিজাইনটা গোল
সেভাবে কাজ হবে। আচ্ছা
ডিসিশনে করা যাবে,
হবে নাকি যে কোনা হবে
হুম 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 হুম।
সেটা পরের পাও বা দেই পর দিয়ে সামনে হ্যাঁ রিং দিয়ে দেওয়া।
আর ভিতরে ভিতরে রিং তো সবগুলো ঢোকা আছে নাকি? না না ভালো লাগছে, আমার সাথে বার্নিংটা আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কেরে এটা বাঁধনারি খোলা করে।
কি দেওয়া হয়েছে না?
হ্যাঁ বিম একবারে দিছি, বিম তোমার সাত ফিট ধরাই আছে,
বাবা অত দূর গেছে, বিভিন্ন করবেন তো বাসা খুলে যাবে না তো।
কে খুলি যায় ওটাই
কালকে যখন শুরু করবেন কালকে আমি আসতে পারবো না, আমি ব্যস্ত আছি, দাদার দায়িত্ব দিয়ে আপনার দায়িত্ব দিয়ে গেলি।
দিলাম তো।
এখন বিষয়টা হচ্ছে সর্দার যত তাড়াহুড়ো করুক, তাড়াহুড়ো করলে কাজ হবে না। মনু মনু কাজ করবে নাকি? এখন কি এখানে এটা কি এও দিয়ে করবে নাকি বাকেট দিয়ে করবে না এমনি দিয়ে করবে?
না সিঁড়ি গড়িয়ে যে
সিঁড়ি করে করবে। প্রথমে বিম ঢালি নেবেন, যেহেতু ছোট ছাদ, অর্ধেক বিম ঢালি অর্ধেক কাজ করার দরকার নেই, সম্পূর্ণ বিম, বিম ছোট ছোট আছে, আগে বিম ঢালি নেবেন, বিম ঢালি নিয়ে তারপরে পায়ার করে নেবেন, এক পাশ থেকে স্ল্যাব ধরবেন, স্ল্যাব ধরে নিয়ে তারপরে কাজ করবে।
সম্পূর্ণ বিম নেবো। হ্যাঁ এক পাক থেকে স্ল্যাব ধরি যাবো।
আর খোয়া দিবেন ছয়টা, ওরা টুকরি টুকরি নিয়ে আসবে কিন্তু কড়াই, খোয়া দিবেন ছয়টা, বালু দিবেন তিনটে, যদি ভরাট করে দেন তিনটে, আর যদি দেখতেছেন ফিনিশিং একটু কম আসে তাহলে চারটে দিবেন, মাথা ভাঙিয়ে দিবেন, পিরামিড না করে মাথা ভেঙে দিবেন।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর সিমেন্ট একটা দিয়ে মিক্সিং করবেন। আর পানি আপনাকে ভালো বলে দিই, বাদিটা তুমি গেলে থাকবা, পানির নিয়ম হচ্ছে বাইশ থেকে আঠারো থেকে বাইশ লিটার পানি দেওয়ার নিয়ম হচ্ছে, সর্বোচ্চ তেইশ তেইশ লিটার বা চব্বিশ লিটার পানি দেওয়া আমাদের স্ট্যান্ডার্ড মিক্সিং এর জন্য। এই জন্য একটা পাঁচ লিটারের ওনার একটা জার আছে, এই জারটা খেয়াল করবেন, এটা দিয়ে যদি চারবার পানি দেয়, তার বেশি যদি পানি না দেয় তাহলে মিক্সিংটা ভালো হবে আর স্ট্রেংথ ভালো পাওয়া যাবে। আর কাজ শুরু করার আগে বিমের মধ্যে সব বিমের মধ্যে ঘোলা দিয়ে দিবেন, এই কলামের মধ্যে সব ঘোলা দিবেন, ঘোলা দেওয়ার পর তারপর কাজ স্টার্ট করবেন।
কলামের
আর নিচে অবশ্যই দুইটা লোক থাকবে, দুইটা বা একটা লোক অবশ্যই থাকবে, সবসময় থাকবে, খুঁটি আপ ডাউন হলে সবসময় দেখা লাগবে।
ওটা তো আমার দেবো, ওটা তোমার
আর উপরের লেভেল যদি একদম ঝকঝকা হয় যদি,
লেভেল দেয়া যত টপটা স্ল্যাবটা উপর।
হুম, তো উপরের স্ল্যাবটা সেভাবে পায়ার সুন্দর হবে, ভালো রাজমিস্ত্রি একটা ভালো একটা লোক নিয়ে সুন্দর হবে, পাতলাটা দিয়ে ভালো সুন্দর ফিনিশিং হয় যদি।
আমরা এই যে পায়া টু পায়া
আর পরের দিন আসিয়ে গোলা টোলা দিয়ে টিয়ে ওটা দিয়ে বাঁধিয়ে দিবেন।
পরের দিন আপনি আসি দেখে যান।
হুম, সেটা ইনশাল্লাহ আমি তো অবশ্যই আসবো। আলাদা বাসে হতে ছাদ হওয়ার পর যদি সিমেন্ট টেমেন্ট আলাদা কিছু বাসে বা কিছু থাকে তাহলে এই কলমগুলো আমরা দাঁড় করে নেবে পাঁচ ফিট পর্যন্ত, তাহলে আর চিন্তা ভাবনা থাকবেন না, নাকি দাদা? হ্যাঁ হ্যাঁ মিস্ত্রি খাই তাহলে ইনশাল্লাহ ঠিক আছে, এভাবে করো।